যখনই বলা হয় নায়িকা এসেছে, আমি ভীষণ লজ্জা পেয়ে যাই যে আমি তো নায়িকা না, দিন শেষে আমি পারফর্মার। আমি যখন নাচ, যখন টানা আমি নাচের প্রোগ্রামগুলো করতাম, সেখানে আমি ডান্স পারফর্ম করতাম। যখন আমি উপস্থাপনা করতে যাই, আমি সেখানে অ্যাজ আ হোস্ট আমি পারফর্ম করছি। যখন আমি অভিনয় করতে যাচ্ছি, তখন সেই ক্যারেক্টারটাকে আমি পারফর্ম করছি। নায়িকা তো আসলে একটা চরিত্র, তো এটার জন্য এখানেও ডেফিনেটলি দর্শকরা আমাকে আলাদাভাবে দেখতে পারবেন। এবং এখন পর্যন্ত শুধু আমি না, আমার থেকেও আমার টিম আরো বেশি চেষ্টা করছে আমাকে একটু ভিন্নভাবে উপস্থাপন করার। এখন বাকিটুকু দর্শকের হাতে ছেড়ে দিই, তারা ভালোভাবে বিচার করুক যে আমরা কতটুকু ভিন্নতা আনতে পারলাম এবং আমাদের জায়গা থেকে আমরা কতটুকু ভালো তাদের ভালোভাবে তাদের সামনে নিজেদেরকে উপস্থাপন করতে পারলাম। আমার সব থেকে পছন্দের জায়গা হচ্ছে উপস্থাপনা, এটা আনডাউটেডলি। এবং যখনই আমাকে কেউ বলে যে আইশা থাক উপস্থাপনা ছেড়ে দাও, এটা পসিবল না। কারণ আমি নাচের সাথে সতেরো বছর সংযুক্ত থাকার পর তারপর আমি নাচ থেকে চলে এসেছি যে না, এখন আর আমি রেগুলার ডান্স পারফরমেন্স করব না। হয়তোবা কোনো একদিন উপস্থাপনার সাথেও হয়তো বা হবে, আমি জানি না। অভিনয়টা আসলে কখনো বলি না কেন এত জোরদার দিয়ে যে হ্যাঁ অভিনয়টাই আমার একমাত্র জায়গা বা অভিনয়টাই করতে এসেছি। আমার কাছে মনে হয় অভিনয় সব থেকে কঠিন জায়গা। আপনি কতক্ষণ অভিনয় করতে পারবেন বাসার মানুষের সাথে, ক্যামেরার সামনে কতদিন করতে পারবেন টানা অভিনয়? মানে স্ক্রিপ্ট পড়ে অভিনয় করার পরও না একটা ব্রেক লাগে আমাদের, সেজন্য আমরা দেখা যায় যে এক মাস দেড় মাসের বিরতি নেই, এদিক সেদিক চলে যাই, তারপর আবারও ব্যাক করি। তো আমার কাছে মনে হয় সবকিছু মিলিয়ে অভিনয়টা খুব কষ্টের জায়গা, খুব কঠিন জায়গা। এটা একটু পজ দিয়ে দিয়ে করাটা আমার জন্য বেটার আর কি। যখন একটা স্ক্রিপ্ট আমার হাতে দেওয়া হয়, সেখানে কিন্তু অনেকগুলো চরিত্র থাকে। আমাদের এখানে এই সিনেমাতেই পনেরো থেকে বিশটার মতন চরিত্র আছে বা এরও অধিক আছে। আহ প্রত্যেকটা চরিত্র কিন্তু তার জায়গা থেকে পারফর্ম করে যাচ্ছেন, অভিনয়টা পারফর্ম করে যাচ্ছেন। তো আমার কাছে সেখান থেকে না আলাদাভাবে কখনো মনে হয়নি যে পারফর্মারের কোনো সংজ্ঞা থাকা জরুরি। আমার কাছে মনে হয়েছে যখন যেটা আমি যখন যেটা আমি করতে চেয়েছি আমি সেটাই তখন পারফর্ম করেছি। এবং একটু ভালোভাবে লক্ষ্য করলে দেখবেন যে ছোটবেলা থেকে কিন্তু আমরা অভিনয়টা করে আসছি। ছোটবেলায় যখন আপনি চুরি করে হরলিক্স বা ওভালটিন খেতেন, আমি জানি না আপনারা খেয়েছেন কিনা, আমি তো অনেক ছোট, আমি খেয়েছি। এবং মায়ের সামনে যে হরলিক্সটা উপরের তালুতে লেগে আছে শক্ত হয়ে, এবং ওটা নিয়ে মুখের সামনে হুম হুম, এবং মা ধরে ফেলেছেন যে আমি হরলিক্সটা চুরি করে খেয়েছি, এটাও কিন্তু একটা অভিনয় ছিল। হোমওয়ার্কটা করে আনিনি, তারপর টিচারের চোখের দিকে তাকিয়ে বলছি ইয়েস ম্যাম আমি হোমওয়ার্ক করেছি, কিন্তু খাতাটা ভুলে বাসায় ফেলে এসেছি, সেটাও আমার পারফরমেন্স ছিল। তো ছোটবেলা থেকে আমরা সবাই আসলে পারফর্ম করেই যাচ্ছি। আহ চেষ্টা করছি, মানে আমাকে খুব বেশি দেখা যায় না কেন, বা আমি করতে চাই না কেন, বা নিজেকে অভিনেত্রী বলতে চাই না, কারণ আমার কাছে মনে হয় এটা অনেক কষ্টের জায়গা, কঠিন জায়গা।
এত পারফরমেন্স করা যায় না, এত অভিনয় করা যায় না, আশেপাশে সবার সাথে রিয়েল থাকতে চাই, যতটা জেনুইন থাকতে পারা যায় সেটা থাকতে চাই। অভিনয়টা আসলে ক্যামেরার বাইরে করতে চাই না আমি। টু বি অনেস্ট, আমাদের চরিত্রের জন্য বোঝাপড়া আমার আর নাইম ভাই একেবারেই প্রয়োজন নাই, এবং এটার জন্য আমরা দেখা যায় কথাই বলি না, কারণ আমাদের চরিত্রটা ওই জায়গাতেই নেই যে এখানে প্রচুর কেমিস্ট্রি দেখবে মানুষ বা প্রচুর প্রেম দেখবে মানুষ, ব্যাপারটা এমন না। কিছু প্রেম অনুচ্চারিতও থাকে, কিছু প্রেম বিষণ্ণতার মধ্যেও থাকে, কিছু প্রেম দেশপ্রেম বা দেশভক্তির দিক থেকে থাকে। সে করে গল্পের প্রত্যেকটা চরিত্র, স্পেশালি নাইম ভাইয়ের চরিত্রটা আসলে ওরকমই একটা চরিত্র যার মধ্যে এই সব ধরনের প্রেমই বিরাজমান। সেজন্য আমরা বলছি যে, বারবারই বলছি যে যতবারই যে কেউ দেখুক না কেন, এটা আসলে বাংলাদেশের গল্প, বাংলাদেশের মানুষের গল্প। এবং আমি জাস্ট ছোট্ট করে অ্যাড করতে চাই যে বাংলাদেশে যারা প্রবাসী বাঙালি আছে তাদের এবং তাদের পরিবারের গল্প, তারা আসলে আরো বেশি কানেক্টেড হতে পারবে।